ও মাই গুডনেস, আমার হাত পুড়ে যাচ্ছে এত গরম। মাটির শানকি, মাটির ছোট বল, মাটির বলের মধ্যে পরিবেশনা। ওয়াও, নলিটা বেশ বেশ ডেকোরেটিভ, বিশাল সাইজ।
আমরা অনেক জায়গায় খেয়েছি, কিন্তু আসল মেজবানির যে স্বাদ ওইটা আপনাদের এখানে ফ্লেভারটা আমরা পেয়েছি।
বিশ্বের এমন কোনো দেশের মানুষ নেই যারা এই নিউ ইয়র্ক সিটিতে থাকে না। এটা হচ্ছে একটি মাল্টিকালচারাল সিটি। সেই নিউ ইয়র্ক সিটির কুইন্স, এই কুইন্সে রয়েছে অসংখ্য বাংলাদেশি। সবচেয়ে বেশি বাংলাদেশি বসবাস করে এই নিউ ইয়র্ক সিটিতে। আর কুইন্সের জ্যাকসন হাইটস, যেটি বাংলাদেশে অধ্যুষিত, এবং এই জ্যাকসন হাইটসে হাঁটলে আপনি বাংলাদেশি খাবার, বাংলাদেশি কালচার, বাংলাদেশি দোকান, বাংলাদেশ সাইনবোর্ড, অর্থাৎ আপনি মনে হবে কিছুটা যে আপনি বাংলাদেশে রয়েছেন। আর এই জ্যাকসন হাইটসের আবদুল্লাহ আবদুল্লাহ রেস্টুরেন্টের মধ্যে রয়েছে আপনার দারুণ সব বাংলাদেশি খাবার। এর মধ্যে অন্যতম একটি আকর্ষণীয় সিগনিফিকেন্ট আইটেম হচ্ছে মেজবানি, যেটা আমরা বাংলাদেশে বহুল প্রচলিত সেই মেজবানির আয়োজন করে থাকে এই আবদুল্লাহ। গরুর মাংস এবং সাদা ভাত, ডাল সব কিছু মিলিয়ে আপনার মনে হয় যে একটা অসাধারণ ফ্লেভার, অনেক সুনাম ছড়িয়ে পড়েছে। আজকে মেজবানি টেস্ট আমরা নেয়ার চেষ্টা করব এবং আপনাদের সামনে সেটা উপস্থাপন করার চেষ্টা করব। আশা করছি সাথেই থাকবেন, আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, এখন দাঁড়িয়ে আছি সেভেন্টি থার্ড স্ট্রিট। আপনারা দেখতে পাচ্ছেন পর সাইনবোর্ডের মধ্যে বাংলাদেশ স্ট্রিট লেখা। প্রায় দুই বছর আগে এই রাস্তাটির নামকরণ করা হয়েছে, এই সেভেন্টি থার্ড স্ট্রিটের নামকরণ করা হয়েছে বাংলাদেশ স্ট্রিটের নামে। এই সেভেন্টি থার্ড স্ট্রিটের কোনার পাশেই, থার্টি সেভেনের পাশেই রয়েছে আবদুল্লাহ রেস্টুরেন্ট, যার কথা একটু আগে আপনাদেরকে বলছিলাম, যেখানে আপনারা বাংলাদেশি খাবারের স্বাদ পাবেন, চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানের স্বাদ পাবেন। আমরা সেভেন্টি থার্ডের এবং থার্টি সেভেনের মাঝামাঝি জায়গায় রয়েছি। বলতে বলতে আমরা একদম আবদুল্লাহর কাছে চলে এসেছি, আবদুল্লাহ সুইট, যেটা যেখানে বাংলাদেশি খাবারের দারুণ আয়োজন রয়েছে।
আবদুল্লাহ সুইট মিটের পুরোটাই যেন বাঙালিয়ানায় ভরপুর। এখানে অনেক খাবার রয়েছে, তবে যেহেতু আজকে আমাদের পরিকল্পনায় ঐতিহ্যবাহী মেজবানি নিয়ে আমরা সেদিকটি তুলে ধরার চেষ্টা করছি।
বন্ধুরা, আপনারা যদি এই আবদুল্লাহ সুইটের ভিতরে ঢুকেন, প্রথমেই আপনার দেখেন চোখে পড়বে আপনার ঢেঁড়স ভাজি, করলা ভাজি, এরপর হচ্ছে বুটের ডাল, এরপর হচ্ছে লাউ সবজি, এরপরে চিংড়ি লাউ, গুঁড়ো মাছ, বেগুন, এরপর হচ্ছে ভর্তা। বাংলাদেশি স্টাইলে যে নানা খাবার রয়েছে, আপনার মনে হবে যে আপনি বাংলাদেশে কোনো রেস্টুরেন্টে রয়েছেন। ওপাশে মিষ্টি রয়েছে। বন্ধুরা, বলতে বলতে যেটা আপনাদের বলছিলাম যে আমরা এখন রয়েছি নিউ ইয়র্ক সিটির জ্যাকসন হাইটসের আবদুল্লাহ সুইট মিট, যেটা আবদুল্লাহ রেস্টুরেন্ট নামে খ্যাত। আমি আপনাদেরকে বলেছিলাম যে এই বাংলাদেশি অধ্যুষিত আবদুল্লাহ রেস্টুরেন্টে রয়েছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানির আয়োজন। আমি যেটা প্রত্যাশা করেছিলাম তার চেয়ে বেশি আয়োজন। আপনার যেই নলি যেটা দেয়া হয়েছে সত্যি মাইন্ড ব্লোয়িং। এরপর রয়েছে গরুর মাংস এবং হচ্ছে মেজবানির ডাল, সবকিছু মিলিয়ে অসাধারণ একটি আয়োজন। মাটির শানকি, মাটির ছোট বল, মাটির বলের মধ্যে পরিবেশনা। শুরু করি, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াও, একদম বাংলাদেশি ফ্লেভার, দুর্দান্ত, মুখে দিয়ে গলে যাচ্ছে একদম। ওয়াও, বাংলাদেশে আমি একাধিকবার চট্টগ্রামে মেজবানি খেয়েছিলাম, যে স্বাদটা একদম পারফেক্ট। বাংলাদেশ থেকে হাজারো মাইল দূরে এই নিউ ইয়র্কের মাটিতে বসে আপনি শুধু বাংলাদেশি খাবার না, চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান, স্পিচলেস। পরিবেশন করার সময় যে আবদুল্লাহ সৈয়দের কর্ণধার, বেশ কমিউনিটি প্রিয় মানুষ, বন্ধু বৎসল সুলতান ভাই বললেন যে এই ডালটা হচ্ছে মেজবানির জন্য স্পেশাল, একটু টেস্ট করে দেখি কেমন। ডালের টেস্টও একদম অসাধারণ, কম্বিনেশনটা দুর্দান্ত, সত্যি কথা। গরুর মাংসের সাথে মেজবানির ডাল, এটা আসলে যারা নিউ ইয়র্কে থাকেন তারা যদি টেস্ট করে টেস্টটা নিতে চান আপনারা টেস্ট করতে পারেন, কারণ হচ্ছে আমার কাছে খুব ভালো লাগছে সবকিছু মিলিয়ে। আর যেটা বলছিলাম, আমার আবারও ভালো লাগছে যে পরিবেশনাটা, মাটির পাতিল, মাটির প্লেট, মাটির বোল। যারা অন্যান্য স্টেটে থাকেন, যারা নিউ ইয়র্ক ছাড়াও যুক্তরাষ্ট্রের অন্যান্য স্টেটে থাকেন, তারা এখানে এই টেস্টটা নিতে পারেন। রান্নার কতগুলি কারণে আপনার স্বাদটা বেড়ে যায়, সেটা হচ্ছে আপনার রান্নার প্রক্রিয়াটা, মশলা পারফেক্ট মশলা হয় কিনা, স্বাদটা এবং ঘ্রাণটা, সবকিছু মিলে যারা চট্টগ্রামের অরিজিনাল লোক তারা এই এটা পারবেন। এই প্রতিষ্ঠানের কর্ণধার সুলতান ভাই, ওনার বাড়ি বাংলাদেশের চট্টগ্রামে, সুতরাং উনি এই জিনিসটা মাথায় ধারণ করেছেন এবং এটা পারফেক্ট যেটা ইমপ্লিমেন্ট করা সেটাই চেষ্টা করেছেন এবং সেটা আমরা স্বাদ টেস্ট পাচ্ছি। অনেকে আমার কাছে জানতে চান যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্টেট থেকে যে কোথায় ভালো একটা ডিফারেন্ট খাবার পাওয়া যাবে। তাদের জন্য পরামর্শ হচ্ছে, যারা মেজবানি পছন্দ করেন, গরুর মাংস পছন্দ করেন, নলা পছন্দ করেন, সাদা ভাত ডাল পছন্দ করেন, কাচ্চি বিরিয়ানি সহ অন্য অন্যগুলো তো আছেই, মেজবানি স্পেশালিটি যেটা হচ্ছে অরিজিনাল মেজবানি যারা খেতে চান তাদের জন্য আমি বলবো নিঃসন্দেহে আপনারা এখানে ঘুরে যেতে পারেন। নলিটা বেশ বেশ ডেকোরেটিভ। আমরা প্রথমে এটা দিয়ে শুরু করি, বিশাল সাইজ। আচ্ছা হ্যাঁ, এটা হচ্ছে একটু গরম, একটু ও মাই গুডনেস, আমার হাত পুড়ে যাচ্ছে এত গরম। আচ্ছা আমি দিচ্ছি না। আ আ আ বোন মরোটা, হুম, এর চেয়ে ভালো আর কি হতে পারে, দুর্দান্ত, জাস্ট একটা স্পিসেস। হুম, এই খাবারটা যে কতটা সুস্বাদু এটা আমি আসলে বুঝে বলতে পারবো না। আহ এটা হচ্ছে নলি বলে, নলির পাশে যেটা বাইরে যেটা আছে বেশ সফট, চট্টগ্রামের নলা বলে এটাকে, রাইট? ভেতরে যে বোন ওটা, ওটার একটা টেস্ট, আর বাইরে যে অংশটা এটাও সফট, মাংসগুলো এটাও এটাও খুব সফট, মুখে দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে। অ্যাকচুয়ালি স্বাদে অনন্যই।
আব্দুল্লাহ রেস্টুরেন্টের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে বাঙালিয়ানা যেটা বলে, যে ধরনের বাঙালিয়ানা খাবার যেটা আছে, ছোট্ট একটি রেস্টুরেন্ট, বাট আপনি বিশাল একটা আতিথেয়তা পাবেন।
মেজবানির রান্না এবং পরিবেশনে সরাসরি তদারকি করেন কর্ণধার সুলতান আহমেদ। সপ্তাহে শুক্র, শনি এবং রোববার এই তিন দিন মেজবানির স্বাদ নেওয়া যায়। মেজবানির বিষয়ে জানতে চাইলে এই আয়োজন নিয়ে কথা বলেন স্বত্বাধিকারী সুলতান আহমেদ।
আমাদের অ্যাকচুয়াল মেইনটা হলো যে ক্যাটারিং। ক্যাটারিং এর মধ্যে আমার ওয়াইফ, আমি আমার মূলত আমার ওয়াইফই বেশি পারদর্শী। তারপর আর মেজবানির এগুলি আমি দেখাশোনা করি। ক্যাটারিং আমরা দুইজনের উপস্থিতি ছাড়া আমরা ক্যাটারিং দিই না কাউকে। সাইন দেখে ঢুকছেন, খাওয়ার পরে ওনারা অসাধারণ মন্তব্য করছেন যে এই আমরা অনেক জায়গায় খেয়েছি, কিন্তু আসল মেজবানির যে স্বাদ ওইটা আপনাদের এখানে ফ্লেভারটা আমরা পেয়েছি। আমেরিকার একটা ব্র্যান্ড নেম আবদুল্লাহ সুইটের রসগোল্লা, আবদুল্লাহ সুইট মিষ্টি একটা ব্র্যান্ড নেম। এখানে এক নামেই গুগলে সার্চ করলেও পাবে, এক নামে সব জায়গায় এটা মানুষের মুখে মুখে বলবে যে আবদুল্লাহ মিষ্টিটা কি।
আমার মতো অনেকেই এই মেজবানির স্বাদ নিতে আসেন।
জি ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
কি লাগবে ভাইয়া?
আসলে আমি আপনার কাস্টমার, দেখলাম সাইনবোর্ড আছে, চট্টগ্রামের ইয়া খাবার পাওয়া যায়, মেজবানি খাবার পাওয়া যায়, তো আমাকে জানতে একটা প্লেট চাই, দেখি কি অবস্থা।
ঐতিহ্যবাহী মেজবানি। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বসেন আপনি প্লিজ।
আচ্ছা আচ্ছা। চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি যে খাবারটা তৈরি করছে সেটা অত্যন্ত সুস্বাদু।
শুধু মেজবানির স্বাদ নয়, অনেকে আবদুল্লাহর অন্যান্য খাবারের টেস্ট নিতে আসেন এখানে।
ফেমাস মিষ্টি আছে আর খাবারগুলো অনেক ভালো।
আমাদের আমার কাছে সবচেয়ে ভালো লাগে আব্দুল্লাহর এই যে চিকেন পোলাও যেটা, এটা আর ওনাদের শুটকি উইথ বেগুন আলু যেটা, ওইটা অনেক সুস্বাদু এন্ড টেস্টি।
মিষ্টিগুলো আমাদের খুবই সুস্বাদু লাগে। আর আসলে উনি যেটা বলছে কাঁচামাল, আমার মনে হয় কাঁচামাল যে এতই আপনার কোয়ালিটি ভালো, এই জন্য মিষ্টিগুলো অনেক মজা হয়। সাধারণত আমি নিউ ইয়র্কে গেছি, সরি এখানে নিউ ইয়র্কে আসছি, নিউ জার্সি গেছি, কানাডায় গেছি, ডিসি, সিন্স আমি ম্যারিল্যান্ড থেকে, এরকম টেস্টি কোনো মিষ্টি আমি এখনো দেখি মানে পাই নাই কোথাও।
বন্ধুরা, যুক্তরাষ্ট্রে আপনি অনেক ধরনের খাবার খেতে পারেন, আমেরিকান খাবার, বিভিন্ন দেশের খাবার খেতে পারেন, বাট বাংলাদেশি খাবার একটা আবেগ কাজ করে। সেটা হচ্ছে বাংলাদেশ থেকে হাজারো মাইল দূরে আপনি একটি বাংলাদেশি খাবার খাচ্ছেন। যেমন এটা আজকে আমি এই আবেগটা আমার কাজ করেছে যে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি।
নিউ ইয়র্কের মাটিতে আমরা মেজবানির স্বাদ পাচ্ছি, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। আজ থেকে তিরিশ বছর আগে যেটা বললাম, আজ থেকে তিরিশ বছর আগে কিন্তু এই ধরনের সুযোগ ছিল না। যারা এইসব সুযোগগুলো আমাদের করে দিচ্ছেন তাদেরকে ধন্যবাদ। আর যারা এই মেজবানি খেতে পছন্দ করেন বা বাংলাদেশি খাবার টেস্ট নিতে চান তারা অবশ্যই এখানে আসবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি। অচিরেই অন্য কোনো সাবজেক্ট, অন্য কোনো অতিথি, অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।